মর্নিং বন্ধুরা, এখন বাজছে ছটা। সিম্বা চলে গেছে গুলুগুলু, আমি যাব জিমি সিমি থেকে ঘুরু ঘুরু নিয়ে। মাম্মা ঝাড় দিচ্ছে। আজকে বাইরে প্রচুর কুয়াশা, একটা জ্যাকেট পরে আছি, এবার এই ভুস কুমড়োটাকে গায়ে ঢুকাবো। চলো বাইরে বাচ্চাগুলোকে দেখিয়ে দিই। জিমি, কি দুষ্টুমি করছিস তুই? সিমি, গুলি, দাঁড়াও দিদি জ্যাকেটটা পরো, তারপরে নিয়ে যাচ্ছে গুলুগুলু। যে দস্যু ওয়ানকে ঘুরু ঘুরু করিয়ে নিয়ে আসলাম, এবার দস্যু টুকে নিয়ে যাব। এ যতটা দস্যুমগিরি করে ও অতটা করে না, এবার ওকে নিয়ে যাব। এবার একে রাখি। দেখেছো কিরকম কুয়াশা? মাম্মা গেছে গুলগুলিকে ঘুরাতে, ওটাই মনে হয় আসছে যে সিমি যাচ্ছে। আমাদের প্রতিদিন সকাল এভাবে শুরু হয়, উঠে চা খেয়ে। মাম্মা তো উঠে যায় চারটার সময়, আমি উঠি সাড়ে চারটায়। ওই যে মাম্মা গুলগুলি নিয়ে আসছে। গুলি গুলি, দাঁড়া মা, গুলি গুলগুলি, চল চলো, হিসু করো নি এখনো, হিসু করো, আসো আসো, হিসু করো নি, এখানে করো, এখানে করো, আসো, করো, এখানে করো, করো, হিসি করো, হিসি হিসি, গুড গার্ল। এটা লুল্লু। চলো চলো চলো, রাস্তার এপার থেকে ওপার দেখা যাচ্ছে না, শুরু হলো দেখা দুজনে। টানে না, টানে না মা। এটা ওর রোজকার পটি করার জায়গা।
আগে করতো ওই যে ওই জায়গাটায় জানলাটার কাছে গিয়ে, এখন করে এইখানে। ঘুরু ঘুরু নিয়ে আসার পর থেকে বেল্টু বেঁধে এখানে করে। হ্যাঁ, লুল্লু দাঁড়িয়ে আছে। একদম দুষ্টুমি না লুল্লু, নো। ভাই শুকি শুকি করে না, এটা বেল্টু। ওই মুনু হাগু করছে। বস সিমি বস, কর এক জায়গায়। জায়গায় পছন্দ হচ্ছে না আজকে, ওখানে করতে হবে না, এদিকে করো। তোর জায়গা পছন্দ হচ্ছে ন লুল্লু বুনু না, ওদিকে না এদিকে। আচ্ছা ওই পারে করবি, চল ওই পারে চল তাহলে। গাড়ি আসছে নাকি বোঝাও যাচ্ছে না। চলো ওই পারে চলো, চলো। লুলু বাড়ি যা বাবা, যাও হাগু করে এসো, যাও। হাগু করেছো আজকে? কর সিমি। হয়েছে, পছন্দ হয়েছে জায়গা? আবার জায়গা পছন্দ হয়েছে? এই বাবা, বাবাও আসছে বোধহয় যে সিম্বাকে নিয়ে। এই যে লালটু বাবা, লালটু বাবা, যাও বাড়ি যাও, যাও বাড়ি যাও। হ্যাঁ লালটু দাদা হিসু করেছে। ওই যে মাম্মা আসছে, চলো। ওই যে মাম্মা আসছে। তুমি ওটা নিয়ে যেতে পারবে? মাম্মা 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 আসছে, মাম্মা। মাম্মার পিছনে যেতে হবে কেন? ও তোমার সাথে যাবে বাড়ি। দাঁড়ায় গেল, হ্যাঁ সিমি দাঁড়িয়ে গেল। হ্যাঁ, তোমার সাথে বাড়ি যাবে এবার। ওইখান থেকে নাও মা। ও তিলক মাম্মা, ওই যে তিলক আসছে তোমাকে দেখে। তিলক তিলক, চলো আমি এটাকে নিয়ে যাই আগে, তুমি তিলককে নিয়ে আসো। চল চলো চলো চলো, আসবে তো মাম্মা, আসছে তো, আসছে তো মাম্মা। চলো চলো চলো। হ্যাঁ ওটা তিলক দিদি।
লালটু হাঁচি হাঁচি হ্যাঁ চলো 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 এসো। তোর আবার কি হলো? চল লুলু, ব্যাস ওখানে শুয়ে পড়। কি হচ্ছে? চলো আয় আয় আয়। দুই দুইজনই খাড়া হয়ে দাঁড়িয়ে কি করছো? মাম্মা ওদেরকে বিস্কুট খাওয়াচ্ছে, আমি এখন এই ওষুধটা ওদেরকে দিব। এই জিমি সিমি গুলগুলি ওই সাইডে বাঁধা থাকবে। এই যে সিম্বাও চলে আসছে গুলি গুলি করে। হ্যাঁ, গিয়ে ওষুধগুলো খাওয়ায়। এই যে দুইজন খুরমার ভিতর ঢুকিয়ে দেওয়া আছে, মুখের মধ্যে তিলক আর একটা লালটু।
কার নিয়েছিস? কেমন করে দেবো? আমি দিতে পারি না।
দাও না, চলো এমনি খুরমা যেভাবে দেয় দাও।
ওই দেখ, হ্যাঁ
খেয়েছ?
আর আছে
না, একটা একটা করেই তো মুখ নষ্ট হয়ে যায়, এই জন্য আরেকটা একটা একটা।
আরে তুই আমার মুখে কেন খাচ্ছিস?
আন্নে মামা দিল তো, গোলুর পাত্তা নেই এখনো। ছিম ছিম ছিমি গুলগুলি গুলগুলি কোমর কোমর দুলি দুলি। এ বদলা কিরে, কি হয়েছে? পোদা গায়ে দিচ্ছিস কেন? কি করবো পোদে? নো নো, বসো, খাই খাই দিচ্ছি, বসো। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হয়েছে হয়েছে, ছাড়ো। গুলগুলি গুলগুলি আমার গুলি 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 গুলগুলি। ই পুটলা ই পুটলা ই পুটলা। শুরু হলো, শুরু হলো দুইজনের যুদ্ধ, শুরু হলো দুইজনের যুদ্ধ। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। আবার নতুন ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে। Tata tata Jimmy, tata Jimmy, tata Jimmy, tata tata tata.